আমার তাজাল্লি সহ্য করা যায় না। মুসা নবী আল্লাহরে দেখে নাই, আল্লাহর তাজাল্লি দেখেছে, কিন্তু আমার আল্লাহকে দেখে নাই। আর আমার নবী হাবিবুল্লাহ হলো তিনি, যিনি উম্মে হানির ঘরের মধ্যে ঘুমায়া থাকে। আল্লাহ বলে, ও জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে সুন্দর করে দুলার মতো সাজাইয়া আমার বন্ধু নবীরে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো। কতটুকু আনবা? ও জিব্রাইল, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো। আমার নবী আল্লাহর কাছে যাইতেছে, যাইতেছে, যাইতে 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 আমার নবী ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, তোমরা আমাকে প্রশ্ন করেছো আমি আল্লাহকে মেরাজে গিয়া দেখছি কিনা। ডাব্লিউ দলে তো গভীরের ওয়াজ বোঝে না, এরা নামাজ রোজা দিয়া আর তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা দিয়া ওয়াজ শেষ করে আলা। ওয়াজের মধ্যে উঠলে শুধু শুরু করে রাজনীতি আর রাজনীতি, পেট নীতি আর পেট নীতি, চেয়ারের ধান্দা। এই কথাগুলা বলে না। এই কথাগুলো বলতে বলতে ইসলামের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আধ্যাত্মিকতা ঢেলে দিয়েছেন দরবারের পীর মাশায়েখরা। পীর মাশায়েখরা বুঝাইছে কি জানেননি? নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো, আপনি আল্লাহরে দেখছেননি? আমার নবী বলে, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরাতিহি।